শক্তিগড়ের বাসি ল্যাংচা চেটেপুটে খাচ্ছে তোমার আমার মতন বাঙালিরা। গায়ে সাদা ছত্রাক, তাতে ক্ষতি কি? এত কম দামে মিষ্টি আর কোথায় পাবো আমরা, তাই না? তবে সাবধান, শক্তিগড়ের এই ল্যাংচায় মেশানো হচ্ছে বিভিন্ন রং, পুরনো তেল, ক্ষতিকারক রাসায়নিক, যার জেরে শরীরে বাসা বাঁধতে পারে মরণব্যাধি ক্যান্সার পর্যন্ত। আগে হ্যাঁ, 2 নম্বর জাতীয় সড়ক ধরে যাতায়াতের সময় শক্তিগড়ের ল্যাংচার স্বাদ চেখে দেখেননি এমন মানুষ খুঁজে বের করা দুষ্কর। এবার সেই শক্তিগড়ে অস্বাস্থ্যকর ল্যাংচার বিরুদ্ধে অভিযান করতে নেমে চোখ কপালে উঠল স্বাস্থ্য পরিষেবা অফিসারদের। প্রায় 3 কুইন্টাল ল্যাংচা এক মাস আগেই ভেজে রাখা হয়েছে, আর সেগুলো যাতে বোঝা না যায় তার জন্য মেশানো হয়েছে বিভিন্ন রং এবং রাসায়নিক, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। আর শুধু যে ল্যাংচার এই হাল তা নয়, কিন্তু শক্তিগড়ের প্রায় 90% দোকানেই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বিভিন্ন মিষ্টি। তোমরা নিশ্চয়ই জানো যে কোনো রেস্তোরাঁ কিংবা খাবারের দোকান শুরু করতে গেলে ফুড লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক। তবে শক্তিগড়ের অর্ধেকের বেশি দোকানেই নেই কোনো লাইসেন্স, অর্থাৎ এত বছর ধরে বেআইনিভাবেই চলছে এই দোকানগুলো। স্বাস্থ্য দফতরের আধিকারিকরা ওই 3 কুইন্টাল ল্যাংচা বাজেয়াপ্ত করে তা মাটিতে গর্ত করে ফেলে দেয় এবং অস্বাস্থ্যকরভাবে ব্যবসা করার অভিযোগে 7 জন দোকানদারকে আইনি নোটিশ ধরিয়েছেন তারা এবং কয়েকজনের বিরুদ্ধে shaktigarh থানায় ডায়েরিও করা হয়েছে। তাদের প্রত্যেকের 10 লক্ষ টাকা অবধি জরিমানা ও 7 বছর পর্যন্ত হাজতবাস বা দুটোই হতে পারে। তবে এই অভিযান ঘিরে চোটে লাল হয়েছে দোকানিরা। তাদের কারো কারো বক্তব্য, এভাবে গ্রামের মধ্যে অভিযান করা বেআইনি। এক ব্যবসায়ী তো বলেই দিলেন, রোজ তো আর ল্যাংচা তৈরি করে বিক্রি করা যায় না, আগের দিন ভেজে রাখতে হয়, পরদিন রসে দিয়ে সেগুলো তারা বিক্রি করেন। আর এই যে বাড়ি বাড়ি গেলেন আধিকারিকরা, তার তো কোনো সার্চ ওয়ারেন্টও ছিল না, পারমিশনও দেখাননি। এটা সত্যি বাজে ব্যাপার হয়েছে। তারা এই নিয়ে ল্যাংচা সমিতিতে অভিযোগও জানাবেন বলেছেন। অর্থাৎ এটাই দাঁড়ায় যে সাধারণ মানুষের প্রাণ গেলে যাক, শক্তিগড়ের বাসি ল্যাংচা বিক্রি হওয়া চাই। তবে আইন মেনে 14 দিনের মধ্যে পরিস্থিতি ঠিক না করলে প্রত্যেকটা দোকান বন্ধ করে দিতে পারে স্বাস্থ্য দফতর। তবে আমাদের ধারণা, এইরকম বেআইনি কাজকর্ম শুধু শক্তিগড়ই নয়, সারা দেশ জুড়েই চলছে এবং কিছুদিন গেলেই শক্তিগড়ে আবার রমরমিয়ে বিক্রি হবে এই বাসি ল্যাংচা, যা চেটেপুটে খাবে তোমার আমার বাড়ির লোক। আজকের এই ভিডিওটা বাড়ির সবাইকে দেখাও, যাতে তারা সজাগ থাকতে পারে আর এই ধরনের বাসি মিষ্টি কিংবা খাবার খাওয়া থেকে দূরে থাকতে পারে। আমাদের কাজ হলো তোমাদের কাছে সঠিক খবর পৌঁছে দেওয়ার। আমরা সর্বপ্রথম নই, সবচেয়ে বড়ও নই, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষদের কথা ভেবে ভিডিও করি। তাই বাঙালিদের এবার একটাই ঠিকানা হোক, আর সেটা হলো LaughaLaughi। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে।
মালিকের বাড়িতে আমরা সূত্র মারফত জানতে পেরে সেখানে আমরা আসি। এই রকম বস্তা প্রায় 8-10টা আছে, তার মধ্যে এই জিনিসটা আছে, দেখতে পারেন কি অবস্থা, পুরো ফাঙ্গাস ভর্তি।
ফাঙ্গাস,
নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।